তো হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি চলে এসেছি ব্যাঙ্গালোর আমার চ্যানেলে first vlog নিয়ে। তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, কী কী হয়, আমার সাথে কী ঘটলো পাহাড়ের উপরে গিয়ে। তো আমরা এখন যাব পাহাড়ের উপরে। তো আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না কীভাবে যাব ওপরে, দেখি কীভাবে যাওয়া যায় ওপরে।
হাই করে দাও সাজু,
নতুন একবারেই এখানে।
কি করো?
তো আমরা বুঝতে পারছি না উপরে ঠিক যেতে পারবো কি না।
চলো চলো,
তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার সাথে থাকো।
বাপের জন্য প্রথম যাচ্ছি পাহাড়ে।
শুধু তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখো, এত সুন্দর কি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তোমরা যদি না আসো এখানে তাহলে বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে। তো আমি উপরে উঠে পড়লাম, এত ভয় লাগছে বলবো কি, মানে আমার লাইফে প্রথম এইভাবে আমি উপরে উঠলাম।
ভিডিও করছি, ভিডিও
কোনো রাস্তা নেই পাহাড়ে ওঠার, মানে রাস্তা নিজেকে তৈরি করে নিতে হলো, কি বলবো।
পরে যাবে। হাই
তো যেটা বলছিলাম আর কি, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
উড়ে যাও, উড়ে যাও।
এরপরে এর থেকেও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব।
কোটি টাকার ভিউ।
এত সুন্দর লাগছে, তো তোমরা না আসলে বুঝতে পারবে না। সত্যি খুব সুন্দর একটা জায়গা ব্যাঙ্গালোর, খুব সুন্দর লাগছে আজ।
যাচ্ছি না কই?
ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো। আমি এখন উপরে যাব, পুরোটা দেখাবো তোমাদেরকে। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ। তো আজ আমরা চলে এসেছি ব্যাঙ্গালোর। এদিকে আছে আমাদের সব স্টাররা, ঠিক আছে? চলো ওপরে যাওয়া যাক। আসো আসো আসো। মানে কি বলবো, জীবনে কিছু করো বা না করো, এনজয়টা করো,
এনজয়।
এনজয়। जिंदगी में सुकून चाहिए तो पहाड़ों में आओ।
এ পাড়া ছাগল ঘুমাচ্ছি রে। ছাগল দেখো মারা কত বড়।
শুধু ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ, এরকম ভিউ পাওয়া মুশকিল। SRK style.
এত সুন্দর লাগছে বলবো কি, বলে বোঝাতে পারবো না।
এই দেখা,
दोस्त लोग सब है इधर, ठीक है, सब लोग है।
আমার একটা ছবি তুললেন না।
শত শত কোটি টাকার ভিউ। তো কি বলবো তোমাদেরকে, আমার লাইফে প্রথম, ঠিক আছে, এরকম একটা মুহূর্ত কাটাচ্ছি। ও এত সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ একটা আবহাওয়া, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ব্যাঙ্গালোর ও আসছে আমাদের সারজু আর সাইদ। তো এখানে একটা এমন একটা জিনিস দেখে ফেললাম, ঠিক আছে, বলে বোঝাতে পারবো না।
মানে হাওয়া ঠেলে ঠেলেছি।
দেখো এটা আদেও আমার করা না, ঠিক আছে, এটা আগে থেকেই ছিল, এটা আদেও আমার করা না, আমি এখন এসে দেখছি এটা আছে। মানে এটা কি বলবো, মনটা আরো খুশি হয়ে গেল ওটা দেখার পর থেকে। কি একটা মুহূর্ত কাটাচ্ছি।
আমাকে দেখা,
এখানে সারজু আছে, অনেকদিন পর আবার আসবে আমাদের ইউটিউবে, ঠিক আছে।
এই ছবি তুললো, ভালো করে ছবি তুললো।
তো আমি খুবই খুশি আজ, হেভি হেভি।
একবার টপে উঠবি তো। খুব হাওয়া। ওই ধার দিও না, ওই ধার দিয়ে যাবো, এই ধার দিয়ে যেতে পরে।
বাস তো। দেখা, ওইটা দেখা।
হ্যাঁ।
হাতটা দেখা, হাতটা দেখা।
চলো চলো, আজো আজো আজো।
করছি, হ্যাঁ।